রাতের খাবারের পর লু ফেং এর মা এবং বাবা লু হুয়াকে বাইরে হাঁটতে নিয়ে আসেন যখন লু ফেং গৃহশিক্ষকের কাছে যান। সন্ধ্যা ছয়টার দিকে আকাশ ইতিমধ্যে সম্পূর্ণ অন্ধকার হয়ে গেছে। এই টিউটরিং চাকরি শীঘ্রই আটকে রাখতে হবে। লু ফেং একটি চিতাবাঘের মতো ছিল, নমনীয়ভাবে গলির মধ্য দিয়ে চলছিল। সামনে একটা ডেড এন্ড ছিল, কিন্তু লু ফেং এর পুরো শরীর বাতাসে উড়ে গেল। তিনি দুই মিটার উঁচুতে লাফিয়ে বাম হাতে প্রাচীরের উপরে হালকাভাবে টোকা দিয়ে পাশের গলিতে পড়ে যান। টিউটরিংয়ের আগে স্প্রিন্টিং ছিল তার ওয়ার্ম আপ। এই সময়ে লু ফেংয়ের গতি ছিল এক পাঁচ মিটার প্রতি সেকেন্ড বা পাঁচ চার কিমি ঘণ্টা, যা তার সর্বোচ্চ গতিও ছিল না। যাই হোক, এটি ওয়ার্ম আপ হিসাবে তার উদ্দেশ্য পরিবেশন করতে সক্ষম হয়েছিল। হালকা হাঁপাচ্ছে। পরীক্ষার আগে আরও এক মাস এবং তারপরে আমি টিউটরিং আটকে রাখতে পারব। এই অর্ধ বছরের টিউটরিংয়ে আমি বিশ হাজার ডলার আয় করেছি। এলিট উপাধি পেয়ে তার পক্ষে টিউটরিং চাকরি খুঁজে পাওয়া সহজ ছিল, কাউকে মৌলিক বিষয় শেখানো। বেতন ছিল ঘণ্টায় এক শূন্য শূন্য ডলার। সপ্তাহে পাঁচ দিন এক ঘণ্টা পড়াতেন। অন্য কথায় তার মাসিক বেতন হবে প্রায় দুই শূন্য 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 ডলার। বাবা সারাদিন কঠোর পরিশ্রম করেন এবং মাসে প্রায় দুই তিন হাজার ডলার আয় করেন। আমি মাত্র এক ঘণ্টা শিক্ষকতা করি এবং তার থেকে অনেক বেশি আয় করি। একজন সাধারণ মানুষ এবং একজন শিরোনামধারীর মধ্যে এটাই পার্থক্য। আমি যদি ফাইটার হতে পারি, তাহলে পার্থক্যটা হতবাক হবে। লু ফেং তার সামনে তাকিয়ে দেখল একটি পণ্যবাহী ট্রাক রাস্তা অবরোধ করছে। যাই হোক, লু ফেং মোটেও ধীর হননি। সে হঠাৎ দুই তিন মিটার উচ্চতায় লাফিয়ে উঠে তারপর দেয়ালের পাশ দিয়ে দুই কদম দৌড়ে গেল। তারপর তিনি নিচে নেমে যান এবং সামনের দিকে দৌড়াতে থাকেন। তারপর লু ফেং ইতিমধ্যে একটি শান্ত আবাসিক এলাকার বাইরের অংশে ছুটে গেছে। এখানে মা এবং বাবার বসবাস করা উচিত। লু ফেং থেমে গিয়ে তার সামনের এলাকাটা দেখল। এলাকার বাড়ির ঘনত্ব কম ছিল এবং সেখানে মানুষের তৈরি পুল ছিল। সেখানে প্রচুর পরিমাণে গাছপালা ছিল এবং প্রতিটি ভবনের প্রতিটি তলায় নিজস্ব বাগান ছিল, এমনকি উঁচু তলাগুলিতেও। উঁচু আবাসিক বাড়ি ছাড়া অন্য ভিলাও ছিল। জেনে রাখুন, এখন পর্যন্ত চীনে মোট ছয়টি বড় ঘাঁটি রয়েছে, যা ছয়টি প্রধান শহর। প্রতিটি শহরের একটি আশ্চর্যজনকভাবে বড় জনসংখ্যা আছে। উদাহরণস্বরূপ, জিয়াংনান শহরের জনসংখ্যা প্রায় দুই শূন্য শূন্য মিলিয়ন। স্বাভাবিকভাবেই খুব কম জমি আছে।
ভিলার মতো জিনিসগুলি খুব বিরল এবং ব্যয়বহুল। বড় অট্টালিকাগুলি যেগুলি আরও বেশি জায়গা নেয় তার জন্য প্রচুর অর্থ ব্যয় হয়। আমি এক আটতম বিল্ডিংয়ের এক আট শূন্য এক এ যাচ্ছি, লু ফেং এলাকার বাইরের প্রহরীকে বললেন। এক মুহূর্ত অপেক্ষা করুন, গার্ডসম্যান একটি ভিডিও টেলিফোন নম্বর টিপলেন এবং লু ফেংয়ের ক্যামেরাটি শট করলেন। ভিডিও টেলিফোন থেকে একটি কণ্ঠস্বর বলল, এটা ফেং, ওকে ঢুকতে দাও। ঠিক আছে স্যার, প্রহরী তাকে ভিতরে যেতে দিল। এক ঘণ্টা পরে ফেং এলাকা ছেড়ে চলে গেল। হ্যাঁ, টিউটরিং দিয়ে শেষ। এখন আমি ডোজোতে যাব এবং দেখব আমার শক্তিতে কোনো বৃদ্ধি হয়েছে কি না। ডোজো অফ লিমিটস, শক্তিশালী যোদ্ধা হং দ্বারা তৈরি পৃথিবীর বৃহত্তম ডোজো। সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে আছে ডোজো। দি লু ফেং দরজায় তার ছাত্র পরিচয়পত্র স্ক্যান করার পর ডোজোতে প্রবেশ করেন। একটি ডোজো অফ লিমিটস হল একটি প্রবেশ করা বিশাল দৈত্যের মতো। এটি যে অঞ্চলটি কভার করে তা একটি উচ্চ বিদ্যালয়ের চেয়েও বড়। ডোজোর প্রধান ফটকটি দশটি গাড়ি প্রবেশের জন্য যথেষ্ট বড়। ডোজোর ভিতরে তিনটি বড় রূপালি সাদা কাঠামো ছিল, একটি এয়ারশিপের মতো শৈলীর। ভাই, এই ভাইটি সম্মানের জন্য ব্যবহৃত হয়, রক্ত সম্পর্কিত নয়। বাকি অধ্যায়ের জন্য সমস্ত ভাই এইরকম হবে। শুভেচ্ছা ভাই। ডোজোর অভ্যন্তরের লনে প্রচুর পরিমাণে ডোজো সদস্য ছিল। এই সদস্যরা তার বুকে লু ফেংয়ের এলিট পরিচয় দেখেছিলেন এবং তাকে সম্মান করেছিলেন। ডোজোর অভ্যন্তরে তিনটি কাঠামো স্তর দ্বারা পৃথক করা হয়েছিল, একটি প্রাথমিক সদস্যদের জন্য, একটি মধ্যবর্তী সদস্যদের জন্য এবং একটি অভিজাত সদস্যদের জন্য। অভিজাত সদস্য ভবনের প্রথম এবং দ্বিতীয় তলায় রয়েছে বড় টিচিং হল, কয়েক হাজার লোকের থাকার জন্য যথেষ্ট বড়। দোজোর শিক্ষকরা এই হলটিতে পড়াতেন। এই বিশেষ দোজোর প্রায় তিন শূন্য চার শূন্য হাজার সদস্য ছিল। আপনি শুধুমাত্র এক ছয় বছর বয়স থেকে শুরু করে ডোজোর সদস্য হতে পারেন। তিন শূন্য বছর বয়সের পরে আপনাকে ডোজোতে ফিরে আসতে নিষেধ করা হয়েছে, কারণ আপনি মূল্যবান শিক্ষার সম্পদ নষ্ট করবেন। সেখানে কয়েকশত অভিজাত ছাত্র ছিল, যাদের বেশিরভাগের বয়স দুই শূন্য বছর। তবে লু ফেং এর বয়স মাত্র এক আট। শুভেচ্ছা ভাই। লোকে তাকে অভিবাদন জানাতে শুনে লু ফেং পাশাপাশি হেঁটে গেল। তিনি অভিজাত ভবনের তৃতীয় তলায় প্রবেশ করেন, যেখানে কেবল অভিজাত সদস্যরাই প্রবেশ করতে পারেন। তৃতীয় তলা ছিল কয়েকশো মিটার লম্বা এবং চওড়া, একটি বড় প্রশিক্ষণ কেন্দ্র। এ সময় সেখানে কয়েক ডজন লোক ছিল। পাগল পাগল ধরনের পাগল নয়। এটি লু ফেং এর ফেংকে অন্তর্ভুক্ত করে একটি ডাকনাম, পাগল ফেংজি।
আরে, এসো পাগল। বৃহৎ প্রশিক্ষণ কেন্দ্রে প্রবেশের সাথে সাথে সকল অভিজাত সদস্যরা তাকে উষ্ণ অভ্যর্থনা জানান। ভাই ওয়াং, ভাই ইয়াং, সিস্টার লি, লু ফেং খুশিতে চিৎকার করে উঠল। এই লোকগুলোর দিকে তাকালেই তার হৃদয় উষ্ণ হয়ে উঠল। এই কয়েক ডজন লোকের বয়স ছিল দুই শূন্য বছরের বেশি। অবশ্যই ছি আন বিভাগের ডোজো অফ লিমিটসের অভিজাত সদস্যরা কেবল এই লোকেরা ছিলেন না। মোট তাদের মধ্যে শতাধিক ছিল, কিন্তু তাদের বেশিরভাগই আসতে অলস ছিল কারণ শেখানোর জন্য একজন শিক্ষক নেই। প্রশিক্ষণ কেন্দ্রে একমাত্র তারাই আসবে যারা দরিদ্র এবং প্রশিক্ষণের জন্য অন্য কোথাও নেই। ধনী ব্যক্তিদের প্রত্যেকের নিজস্ব পৃথক প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে। তাই এই মানুষগুলোর প্রায় সবাই সস্তা ভাড়ার বাড়িতে বসবাস করে। যেহেতু তারা সবাই দরিদ্র মানুষ হিসাবে শ্রেণীবদ্ধ, তারা স্বাভাবিকভাবেই একটি চক্র গঠন করেছে। লু ফেংয়ের ডাকনাম ক্রেজি সেই সময় থেকে এসেছিল যখন তিনি ক্রমাগতভাবে তিন ধনী অভিজাত সদস্যকে ক্রোধ থেকে চ্যালেঞ্জ করেছিলেন এবং পরাজিত করেছিলেন। আমি ভাবছি যে প্রশিক্ষণের শেষ অর্ধ মাসের থেকে আমার শক্তি কতটা উন্নত হয়েছে। লু ফেং ট্রেনিং হলের কোণে ফিস্ট স্ট্রেংথ টেস্টার মেশিনের দিকে হাঁটলেন, যেখানে তাদের দুজন পাশাপাশি ছিলেন। আপনি একজন শিক্ষানবিশ, মধ্যবর্তী বা অভিজাত সদস্য হন না কেন, আপনাকে আপনার পাঞ্চের শক্তি পরীক্ষা করতে হবে। এমনকি যোদ্ধা হওয়ার পরীক্ষায় শক্তি পরীক্ষা রয়েছে। সমস্ত শক্তি পরীক্ষা মুষ্টি শক্তি বোঝায়। লু ফেং একটি গভীর শ্বাস নিয়ে তার শরীরকে পুরোপুরি শিথিল করে দিল। হঠাৎ তার দৃষ্টি নিবদ্ধ হল। তার শরীর টান টান, অলস সিংহের মতো কাজ করার জন্য প্রস্তুত হচ্ছে। তার মেরুদণ্ড ধনুকের স্ট্রিংয়ের মতো কাঁপছিল। তার পা তার কোমরকে সমর্থন করেছিল, যা লু ফেংয়ের ডান মুষ্টিকে শক্তিশালী করেছিল। তার ঘুষি ছিল কামানের গোলার মতো, একটি আর্ক জুড়ে গুলি। যায়। লু ফেংয়ের মুষ্টি যন্ত্রের বিরুদ্ধে ভেঙে পড়ল। যন্ত্রটি প্রবলভাবে কেঁপে উঠল। শীঘ্রই মেশিনের স্ক্রিনে একটি সংখ্যা উপস্থিত হল, আট শূন্য নয় কেজি। খারাপ না, পাগল। আট শূন্য শূন্য কেজি মাইল ফলক পেরিয়ে গেছে। এক নয় মিটারের বেশি উচ্চতার একজন ব্যক্তি, যিনি একটু চর্বিহীন কিন্তু বাফ হেসে তালি দিয়েছিলেন। এই বাফ লোকটির মুখে একটি বর্বর দাগ ছিল। ভাই ইয়াং, লু ফেং হেসে বললেন, আপনার সাথে তুলনা করলে এটি কিছুই নয়। ভাই ইয়াং, আপনি কি আমাকে স্পিড টেস্টার মেশিন চালু করতে সাহায্য করতে পারেন? ভাই ইয়াং, নাম ইয়াং উ, বর্তমানে ডোজো অফ লিমিটসে অভিজাত সদস্যদের মধ্যে শীর্ষ তিনে রয়েছেন। তার গতি না থাকলে সে অনেক আগেই ফাইটার প্রিলিমিনারি পরীক্ষা ক্লিয়ার করে ফেলত। একজন অভিজাত সদস্য যোদ্ধা হওয়ার জন্য তাকে দুটি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
প্রথম পরীক্ষা হল ফাইটার ফিটনেস পরীক্ষা বা সম্ভাব্য ফাইটার পরীক্ষা। একবার আপনি এটি পাশ করার পরে আপনি প্রমাণ করেছেন যে আপনার ফিটনেস স্তর একজন যোদ্ধার মান ছুঁয়েছে। এই সময়ে আপনি একজন প্রত্যাশিত যোদ্ধা হয়ে উঠেছেন। দ্বিতীয় পরীক্ষা হল ফাইটার কমব্যাট পরীক্ষা। শুধু শারীরিক ফিটনেস থাকা আপনাকে যোদ্ধা হওয়ার সুযোগ দেয় না। শুধুমাত্র একটি প্রকৃত যুদ্ধে একটি প্রকৃত দানবকে পরাজিত করার মাধ্যমে আপনি যোদ্ধা খেতাব অর্জন করতে সক্ষম হবেন। পরীক্ষার গতি। ঠিক আছে, ইয়াং উ হেসে উঠল যখন সে মেশিনের দিকে এগিয়ে গেল এবং এটি চালু করল। কে? মেশিনটি চালু হয়ে আলো জ্বলে উঠল। লু ফেং তার শ্বাস-প্রশ্বাস সামঞ্জস্য করে এবং ছয় শূন্য মিটার দীর্ঘ ট্র্যাকের উপর দাঁড়াল। স্পিড টেস্টিং মেশিনের কাছাকাছি একটি গতি পরীক্ষার অঞ্চল ছিল। লু ফেং সামনে বিস্ফোরিত। হুশ! চোখের পলকে লু ফেং তার সর্বোচ্চ গতিতে ত্বরান্বিত হয়েছে। তার পা শক্তির সাথে প্যাডেল করে তার দৌড়ানোর ক্ষমতা বাড়িয়ে দেয়। তার শরীর ধনুক ছেড়ে রানওয়ে পেরিয়ে উড়ে যাওয়া তীরের মতো, তার সাথে দমকা হাওয়া নিয়ে আসে। লু ফেং স্পিড টেস্টিং অঞ্চল অতিক্রম করেছে। এরপরে তিনি স্বাভাবিকভাবেই ধীর হয়ে যান এবং থামেন। কত দ্রুত! লু ফেং মেশিনের দিকে হাঁটতে হাঁটতে হাসলেন। আরে পাগল, মনে হচ্ছে গতবারের থেকে আপনি কিছুটা উন্নতি করেছেন। খারাপ না, খারাপ না, ভাই। ইয়ান বিস্ময়ের মুখে গতি পরীক্ষা করার মেশিনে প্রদর্শিত নম্বরের দিকে তাকালেন। এসো নিজের জন্য দেখুন। লু ফেং মেশিনের দিকে তাকালেন এবং প্রদর্শিত নম্বরটি ছিল দুই তিন আট ম্যাস। খারাপ না। যদিও লু ফেং ততটা খুশি ছিলেন না, যেহেতু ফাইটার ফিটনেস পরীক্ষা বা প্রত্যাশিত ফাইটার পরীক্ষার তিনটি অংশ ছিল: শক্তি, গতি এবং প্রতিক্রিয়ার গতি। প্রতিক্রিয়ার গতির জন্য লু ফেং স্বাভাবিকভাবেই প্রতিভাধর ছিল এবং একটি যোদ্ধার প্রয়োজনের স্তরে পৌঁছাতে পারেনি। তবে সম্ভাব্য ফাইটার পরীক্ষায় শক্তির জন্য পাসিং মার্ক হল নয় শূন্য শূন্য কেজি। গতির জন্য পাসিং মার্ক হল দুই পাঁচ মাস অথবা প্রতি চার সেকেন্ডে এক শূন্য শূন্য মিটার। লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকুন।